আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা অবস্থান করছি নওগাঁ জেলার আহসানগঞ্জ গরুর হাটে। তো আমরা জানতে পারলাম যে এই হাটে নাকি অন্যান্য হাটের তুলনায় খুব অল্প দামে ভালো মানের গরু পাওয়া যায়। তো কথাটা কতখানি সত্য তা আমরা ব্যাপারীদের সাথে কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
ভাই এটা গরু আপনার? ভাই গরুর কি বাচ্চা আছে? এটার বাচ্চা কোথায় আছে ভাই? এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা একটা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা গরু। ভাইয়া এটা দুধ কত লিটার হয়? দুই টানে 16 লিটার হয়। এটা জাতে কি জাতের? এটা কি জাতের গরু? এটা অস্ট্রেলিয়া ক্রস জাতের একটা গরু। তো ক্রস জাতের একটা গরু নাকি?
ভাই কানাডা দেখা পাচ্ছেন না?
ও কানাডা বলছে ভাই। তো ভাই চাওয়া দাম কত?
দিবে ভাই 180।
180 দাম চাচ্ছেন, 180 দাম চাচ্ছে এই যে এই গরুটা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে বাচ্চা, ষাঁড় মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। তো ভাই এখন তো কেবল হাট শুরু হলো, হাট শুরু হলো, কাস্টমার দাম বলে কত বলছে দাম?
বলছে ভাই 35-40।
1,35,000-40,000 টাকা দাম বলছে। তো এই যে ভাই আত্রাই হাটে গরুর দাম কেমন? খুবই কম দাম, একদম একদম সস্তা দাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাটি কাটা দাম বলছে ভাই, যে আমরা যেখানে জিজ্ঞেস করব কিন্তু এই আত্রাই গরুর হাটে কিন্তু দাম খুবই কম।
দাম ভাই
আপনারা যেখানেই জিজ্ঞেস করব ব্যাপারীরা বলবে দাম কম, কারণ ক্রেতা নাই এই হাটে। আপনারা কিনলে কিন্তু এই হাটে লাভবান হতে পারবেন। তারপর আমরা যাই, এখানে আরও কিছু গরু আছে, এগুলো দেখতে পাচ্ছি। আঙ্কেল এগুলো গরু কার আপনাদের? সাইড দিন, এ দুটাই কি আপনাদের? দুটাই আপনাদের। এই গরুটা দেখতে দিয়েন একটু আমাদের, এটা একটু সরিয়েন। তো এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে,
বাচ্চা আছে। বাচ্চা কোথায় এটার? ওই পাশে বাচ্চা আছে, অর্থাৎ একদিন দুই দিনের বয়স বাচ্চার। তো আঙ্কেল দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি ফ্রিজিয়ান জাতের?
ফ্রিজিয়ান।
হলস্টিয়ান ফ্রিজিয়ানের। এটা দুধ কত লিটার হবে এটা কি বলতে পারবেন?
এটা দুবেলা 14-15,
দুই বেলা 14-15 লিটার দুধ হবে। তো আমরা আত্রাই হাটে অবস্থান করছি। আঙ্কেল বেচা বিক্রি দাম কেমন?
ওই 30-35 করতে 40 হলে দিয়ে দেবে।
30-35 দাম বলছে কাস্টমারের, 40 হলে বিক্রি করে দিবে। তো এই হলস্টিয়ান ফ্রিজিয়ানের গাভীটা কিন্তু 1,40,000 হলে দিয়ে দিবে, বাচ্চা সহ, বাচ্চা সহ কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাসালা খুব বড় সাইজের একটা। এটা গাব রয়েছে কয় মাসের?
9 মাস
9 মাসের গাব গরু একটা। এটাও কি ফ্রিজিয়ান জাতের?
ফ্রিজিয়ান।
এটা দেখতে পাচ্ছেন যে ফ্রেমটা কিন্তু বড় সাইজের। তো আঙ্কেল এটা দাম চাচ্ছেন কত?
দাম 2,20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে 2 মাসের গাব আছে এটা। এগুলো যদি দুধ হয় তো কত লিটার হতে পারে?
তাও দুবেলা 20-22 দুধ হবে।
দুই বেলা 20-22 হতে। এক ভাই ধরে আছে। ভাই আপনার এটা কি জাতের গরু?
জার্সি, জার্সি একটা গরু। ভাইয়া প্রেগনেন্ট আছে নাকি? বাচ্চা আছে? বাচ্চা কোথায় ভাই? দেখতে পাচ্ছেন যে ভাইয়া বাচ্চা কোথায় আছে? বাচ্চা কয়দিন বয়স? 5 দিনের বাচ্চা একটা। ভাই চাওয়া দাম কেমন? 1,85,000। বাচ্চা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা সহ এই গরুটা দেখতে পাচ্ছেন দাম চাচ্ছে 1,85,000 টাকা দাম চাচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটা। ভাইয়া কাস্টমারের দাম বলে 1,30,000-35 বলে। তো এই হাটে কাস্টমারের কি অবস্থা ভাই? কাস্টমার কি আসে? খুবই কম। তো কোনো ক্রেতা যদি এই হাটে আসে তো গরু কিনে লাভবান হবে না? অবশ্যই লাভবান হবে। ভাই বলছে যে এই হাটে গরুর দাম নাকি সবসময় কম থাকে। আত্রাই, নওগাঁ আত্রাই গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এই যে আপনি যে একটা গরু নিয়ে আছেন, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল
শাহিওয়াল জাতের একটা কালো কালার গরু। এটা বাচ্চা আছে?
বাচ্চা আছে।
এই যে বাচ্চা, এটা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
ইয়া একদিন মঙ্গলবার বিকালে দিন হওয়া, কালকে একদিন গেছে মঙ্গলবারে বিকালে।
একদিনের বাচ্চার বয়স। কি গতকালকে বিকালে হয়েছে বাচ্চা, ও মঙ্গলবার বিকালে। তো এটা চাওয়া দাম কত আঙ্কেল?
চা দাম 45,
45,000 টাকা দাম চাচ্ছেন। এই হাটে গরু ছাগলের দাম কেমন থাকে?
খুবই কম।
খুবই কম, কারণ এই হাটটাতে দেখতে পাচ্ছেন যে আমরা এই হাটে আরও অন্যান্য জনের কাছ থেকে কথা বললাম, কিন্তু এই হাটে কিন্তু গরুর দাম কিন্তু অনেক কম, কারণ এই হাটে এই ক্রেতার চাইতে বিক্রেতাই বেশি। তো এটা বেচা বিক্রির দাম কেমন আঙ্কেল?
বেচা বিক্রির দাম ওই 32-এর নিচে দেওয়া যাবে না।
35-এর নিচে দেওয়া যাবে না।
32।
32, 1,32,000 হলে এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই বাচ্চাটা, এটা 1,35,000 টাকা হলে দিয়ে দিবে। তো আমরা বর্তমানে অবস্থান করছি আত্রাই গরুর হাটে। তো এই হাটে কিন্তু সকল গরু ছাগলের দাম কিন্তু খুবই কম, কারণ এই হাটে ক্রেতার চাইতে বিক্রেতাই বেশি।